আজ আমি শেয়ার করব পচা ভাতের চমকানো রেজাল্ট। দশ দিন আগে লেবু গাছে ভাত প্রয়োগ করেছি। ভাত প্রয়োগ করার পরেই এমন রেজাল্ট আমি পেয়েছি, আমি তো দেখেই হতবাক। হ্যাঁ, প্রত্যেকটি লেবু গাছে একদম নিচে থেকে ডগা পর্যন্ত লেবু ফুলে ভরে গেছে। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, প্রত্যেকটি গাছে একশোর বেশি লেবু আছে। প্রত্যেকটি শাখাতে যেমন লেবু আছে, আর ভাত প্রয়োগ করার পরে আবার ফুলে ভরে গেছে। এবার এই ফুলগুলোকে রক্ষা করার জন্য আমাদের বেশ কিছু টিপস ফলো করতে হবে। আর লেবু গাছকে সঠিক যত্ন নিতে গেলে আমাদের সাধারণ কয়েকটি টিপস ফলো করতে হবে। লেবু গাছ ছাদ বাগানে করা যায় খুবই সোজা। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ছাদ বাগানের লেবু গাছ কয়েকটি করে রাখলে সারা বছর তোমার লেবু আর কিনে খেতে হবে না বাজার থেকে। এই যে পাতি লেবু গাছটি দেখতে পাচ্ছ, এই গাছে প্রচুর অজস্র হারে লেবু আছে এবং লেবু থাকা অবস্থায় ভাত প্রয়োগ করার পরে আবার ফুলে ভরে গেছে। প্রত্যেকটি গাছ, যে কটি গাছে আমি ভাত প্রয়োগ করেছি সেই কটি গাছই সুন্দরভাবে ফুল চলে এসছে। কোনো রাসায়নিক সার প্রয়োগ করে মনে হয় এমন রেজাল্ট আসবে কিনা সন্দেহ আছে, কিন্তু ভাত প্রয়োগ করার সঠিক নিয়ম পদ্ধতি ফলো করতে হবে। চাইলে তোমরা দশ দিন আগের ভিডিওটি একটু ফলো করে নিতে পারো। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে লেবু গাছ পরিচর্যার সাধারণ কয়েকটি টিপস ফলো করে তুমি অসাধারণ রেজাল্ট পাবে, আমি কথা দিলাম। লেবু গাছ করতে গেলে সাধারণত নার্সারি থেকে আনতে পারো, এছাড়াও তুমি নিজে হাতে গুটি কলম তৈরি করতে পারো। এছাড়াও ছয় ইঞ্চি ডাল কেটে বালিতে বসিয়ে চারা তৈরি করে বর্তমানে সেই চারাকে প্রতিস্থাপন করে এরকম ফল পেতে পারো। এই যে গাছটি, এটি সম্পূর্ণ ডাল থেকে চারা করা। এই গাছে এত বেশি লেবু হচ্ছে, তার জন্য আমি কয়েকটি গুটি কলম তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, লেবু গাছ ছাদ বাগানে করতে গেলে সাধারণ কয়েকটি টিপস আমাদের মানতেই হবে, তাহলেই দেখবে ভালো রেজাল্ট আসবে। প্রথম টিপসে বলবো, লেবু গাছ ভীষণভাবে রোদ্দুর পছন্দ করে। কাঁটাযুক্ত যে কোনো গাছ রোদ পছন্দ করে, সেক্ষেত্রে আমাদের ছয় থেকে সাত ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবে। টিপস নাম্বার টু, রোদ ছাড়া এই গাছ রাখলে পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, ফুল আসবে না এবং গাছের চেহারা বিবর্ণ হবে। টিপস নাম্বার থ্রি, এই গাছে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে, কারণ এই গাছে যখনই কচি পাতা আসবে তখনই লেদা পোকা, জাপ পোকা, সাদা মাছি ভরে যায়, ফলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়। সেজন্য নিয়মিত কীটনাশক আমাদের স্প্রে করতেই হবে। বন্ধুরা, চার নম্বর টিপস খুবই ভাইটাল, কারণ যে কোনো গাছের জন্য একটি আদর্শ খাবারের প্রয়োজন। সেক্ষেত্রে লেবু গাছে মাসে একবার করে যে কোনো ভারী খাবার দিতে হবে। দ্বিতীয়ত, পনেরো দিন অন্তর এখানে লিকুইড ফার্টিলাইজার প্রয়োগ করতে হবে। যেহেতু অল্প টবের মাটির মধ্যে সীমাবদ্ধ, সেহেতু আমাদের খাবারের যোগান গাছে দিতেই হবে।
এখন ভাত প্রয়োগ করা হয়েছে, ফুল চলে এসছে। ফুল চলে আসার পরে যে কোনো আমাদের হরমোন স্প্রে করতে হবে এই ফুলগুলোকে গুটিতে রূপান্তরিত করার জন্য। তার জন্য এখানে মিরাকুলান, এছাড়াও তোমরা বুস্টার টু স্প্রে করতে পারো। এবার চলো হালকা করে দেখে নাও ভাত কিভাবে প্রয়োগ করবে। পনেরো থেকে কুড়ি দিনও রাখতে পারো ভাত পচিয়ে, কিন্তু একদম শুকনো অবস্থায় ভাতগুলোকে রাখবে না। জলে ডুবিয়ে রাখলে দুর্গন্ধ হবে না এবং সহজেই ভাতগুলো পচে যাবে। এই গাছে যেহেতু অনেকটাই মাটির পরিমাণ, সেক্ষেত্রে আমি মাটি বেশ কিছুটা নামিয়ে নিয়েছি। নেয়ার পরে ভাত প্রয়োগ করছি। যদি প্রয়োজনের অতিরিক্ত পড়ে গাছে কোনো রকম সমস্যা হবে না। ভাত প্রয়োগ করার পরে যে কোনো কম্পোস্টযুক্ত মাটি এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে পাতা সার দিচ্ছি, তোমরা চাইলে গোবর সার পুরানো, এছাড়াও ভার্মি কম্পোস্ট দিতে পারো। তারপরে ভরপুর জল দিয়ে দিয়েছি। প্রত্যেকটি গাছে ঠিক এইভাবেই আমি খাবারটি প্রয়োগ করেছিলাম আজ থেকে দশ দিন আগে। এই যে টবের মাটি দেখতে পাচ্ছ, বেশ পরিমাণ মতো কম্পোস্ট আছে টবে। আর এই গাছে যেহেতু মাটি ওপরের দিকে উঠে আসেনি আর শিকড়ও ওপরের দিকে উঠিনি, সেক্ষেত্রে আমি টবের মাটি নামিয়ে নিচ্ছি না। কেবলমাত্র হালকা করে চারদিকটা খুশলাম, খুশে ভাত প্রয়োগ করলাম। ভাত প্রয়োগ করার পরে অবশ্যই যে কোনো কম্পোস্ট দিয়ে ঢাকা দেবে। বন্ধুরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে যেদিন ভাত প্রয়োগ করেছিলাম গাছে কোনো ফুল ছিল না, এখন বর্তমানে ফুল চলে এসছে। ভাত প্রয়োগ করার পরে কিন্তু জল অবশ্যই দেবে। তারপরে চলো এই যে ফুল এসছে তার আপডেট তোমরা প্রথমে দেখেছো, এবং এই ফুলগুলোকে রাখতে গেলে আমাদের কি করতে হবে। এখানে আমি নিয়েছি বুস্টার টু, তোমরা চাইলে বলেছি মিরাকুলানও নিতে পারো। দু লিটার জল নিয়েছি। এখানে অনেকগুলো গাছ আছে, লেবু গাছ, ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ আছে। এখানে সমাধান পাউডার নিয়েছি, আগেও একবার শেয়ার করেছিলাম, তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো পাইনি, না পেলে কোনো সমস্যা নেই, শুধুমাত্র যে কোনো একটি হরমোন তোমরা স্প্রে করতে পারো। তো এখানে আমি বুস্টার টু স্প্রে করছি। অল্প একটু জল নিয়েছি, তার মধ্যে দু ফোঁটা দেবো। এক লিটার জলে দু ফোঁটা, যদি দু লিটার জল নাও তাহলে চার ফোঁটা দেবে। ব্যাস, দু লিটার জলের মধ্যে আমি দিয়ে খুব ভালো করে মিক্সড করব। এবং এই সমাধান পাউডারটি দিলে দারুণ রেজাল্ট আসে। এটি যেমন ভিটামিনের কাজ করে তেমনি কীটনাশকেরও কাজ করে। তো যাই হোক, এটি পেলে খুবই ভালো, না পেলে সমস্যা নেই। তোমরা শুধুমাত্র বুস্টার টু অথবা মিরাকুলান স্প্রে করবে। এবার একটা কথা বলি, এই যে লিকুইডটি তৈরি করছি এটি কিন্তু সরাসরি রোদযুক্ত সময় তোমরা স্প্রে করবে না, একদম পরন্ত বিকেলবেলা এটি স্প্রে করবে। চাইলে তোমরা সকালবেলা অর্থাৎ ভোরবেলাও স্প্রে করতে পারো, কিন্তু আমি বলবো সবথেকে আদর্শ সময় হবে পরন্ত বিকেলবেলা। প্রত্যেকটি ফুল এবং শাখা বা গাছের ডগা বা ডালে কোথাও যেন বাদ না যায় এমনভাবে স্প্রে করবে।
এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের বাগানিদের মেন সমস্যা হয়ে দাঁড়িয়েছে টবের মাটিতে আগাছা। পর্যাপ্ত খাবার আগাছাতে গ্রহণ করছে, সেক্ষেত্রে নিয়মিত আমাদের প্রত্যেক সপ্তাহে আগাছা জন্মালেই পরিষ্কার করে দিতে হবে, তাহলে গাছ কিন্তু হেলদি থাকবে। এটি কাগজি লেবু গাছ, এই গাছেও কয়েকদিন আগে ভাত প্রয়োগ করেছি, ইতিমধ্যেই দেখছি ফুল চলে এসছে। তো মাসে একবার করে না হোক পারলেও তোমরা দেড় মাস দু মাস অন্তর ভাত প্রয়োগ করতেই পারো। আর লেবু গাছ এরপরে ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে, সেক্ষেত্রে শীত ঘুমে যাওয়ার আগে আমাদের গাছগুলোতে পর্যাপ্ত যত্ন, পর্যাপ্ত খাবার টবের মাটিতে যদি দিতে থাকি তাহলে আবার ফেব্রুয়ারি মাসে প্রচুর ফুল পাবো আর লেবু পাবো। বন্ধুরা, আমার বাগানে লেবু গাছগুলিতে কোনো একটি নির্দিষ্ট সময়ে লেবু হয় না, সারা বছরই লেবু হতেই আছে। তো তার জন্য আমি কোনো নির্দিষ্ট নিয়ম মেনে এই গাছে কোনো পরিচর্যা নিই না, যেহেতু সারা বছরই এই গাছে ফলন দেয়, সেক্ষেত্রে আমি এই নির্দিষ্ট নিয়ম কানুন কিছুই মানি না, সারা বছরই খাবার দিই আর সারা বছরই লেবু পাই। আমি প্রথমেই বলেছি যে প্রত্যেকটি শাখা পোশাখাতে কোথাও যেন বাদ না যায় এমনভাবে স্প্রে করবে, ফুলে স্প্রে করবে যাতে ফুলগুলো আর ঝরবে না। এই সমস্যা কিন্তু অনেক বন্ধুরাই আমাকে কমেন্টে জানিয়ে যায় যে লেবু গাছের ফুল গুটি ঝরে যাচ্ছে, সেক্ষেত্রে এই কাজটি করলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। আর লেবু গাছের চেহারাগুলো যেমন সুন্দর, আর ফলন তো তোমরা দেখতেই পাচ্ছ চোখের সামনে, আমাকে আর এক্সট্রা করে বলার প্রয়োজন নেই। বন্ধুরা, একদম সিম্পল আর সহজ ঘরোয়া পরিচর্যা করেই ছাদ বাগানে সারা বছর লেবু ফলানো যায়। ঠিক এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। সঠিক সময়ে সঠিক পদ্ধতি ফলো করলেই এমন রেজাল্ট তোমার ছাদ বাগানেও আসবে, আমি কথা দিচ্ছি। আমার কিন্তু লেবু গাছ সম্পর্কে এত অভিজ্ঞতা ছিল না, কিন্তু লেবু গাছ করার পরে আমি এত পরিমাণে উৎসাহ পাচ্ছি এই লেবু গাছ করার জন্য। তো আমার ছাদ বাগানে ভিন্ন ভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ আছে আর প্রত্যেকটি লেবু গাছে যথেষ্ট পরিমাণে ফলন পাচ্ছি। বিশ্বাস করো, ছাদ বাগানের লেবুই সারা বছর কেটে যায়, লেবু আর কিনতে লাগে না। তো অবশ্যই যে সকল বন্ধুরা ভাবছো ছাদ বাগান করব, তো বলবো কয়েকটি ভ্যারাইটিসের লেবু গাছ করে রাখো, তাহলে সহজেই সেই লেবু গাছে থেকেই লেবু হারভেস্ট করতে পারবে। আর এই গাছে আহামরি খুব বেশি যত্ন পরিচর্যা লাগে না, শুধুমাত্র ঘরোয়া পরিচর্যা আর ঘরোয়া টিপস ফলো করেই সারা বছর লেবু হারভেস্ট করতে পারবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কে ছাদ বাগানে লেবু গাছ করেছো, কোন কোন ভ্যারাইটিসের লেবু গাছ আছে সেটি আমাকে কমেন্টে জানিও, আমি জানলে খুবই খুশি হব। তোমাদের লেবু গাছ সম্পর্কে কোনো যদি সমস্যা থাকে সেটিও জানিয়ে যেও, এবং পরবর্তী আপডেটে আমি কি খাবার প্রয়োগ করব সেটি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব।
আমি পরবর্তী আপডেটে একটি ভারী খাবার অবশ্যই প্রয়োগ করব, আর সেই খাবারটি প্রয়োগ করলে চমৎকার রেজাল্ট আসবে। কারণ লেবু গাছে ফুল আনা আনা হলো, ফুল আনার পরে গুটিগুলো যাতে না ঝরে সেগুলোর জন্য আমরা কি করেছি সেটিও করা হলো। কিন্তু এই গুটি অর্থাৎ এই ছোট ছোট লেবুগুলোকে বড় করার জন্য কি করতে হবে সেটি আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে যেটি তোমাদের কাছে ভীষণভাবে কাজে আসে। টাটা, ভালো থেকো।